4:40 হয়েছে, দেখো কি মেঘ করেছে। এই মেঘেও যদি বৃষ্টি না হয় তাহলে কি হবে? পুরো মেঘে অন্ধকার, আর কি গরম, ঘরে থাকা যাচ্ছে না। 4:40 হয়েছে, এই ঘুম থেকে উঠলাম। আর একটা দেখো, ওই যে ঘর পুরো অন্ধকার হয়ে গেছে মেঘে। হিস করতে যাবি? যা করে। হ্যাঁ, পুরো অন্ধকার হয়ে গেছে। তাড়াতাড়ি করবি, হাওয়া ছাড়ছে কিন্তু। ওইটা দিদি এসছে, বৃষ্টি দিদি এসছে। আয় আয় আয়। ওই যে ওই যে ওই যে ওই যে, আয় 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 আয়। নাচতে নাচতে ও গেছে। চলে যাচ্ছিস এই স্কুল দিয়ে? ও হ্যাঁ, এই কি করছিস পম? ওই যে সকালবেলা আম দিয়ে পুজো হয়েছে, প্রসাদ খেয়েছে, এখন ঠাকুরের থালা দেখতে গেছে। কি আছে টিফিনে? আম আছে? হ্যাঁ আম আছে? কই কই? দেখো এখন ও চেক করতে যাবে। দিদি কি খেয়ে এসছে? দিদি এখন ভাত খাবে। ওই দেখো ও কি রেখেছে ওখানে, ও দেখতে গেছে। কি রেখেছিস? হ্যাঁ কি রেখেছিস? ও ওখানে দেখতে গেল, নিশ্চয়ই কিছু রেখেছিলিস। হ্যাঁ যাবো তো ইসি করায়, যা পমের হয়ে গেছে, যা পম হিসি করে আবার আয় আয়, যা হিসি করে আয়, যা। তোর হিসি হয়নি ভালো মতন, যা। ওরে বাবা, এবু তো আয়, যাও হিসি করে নাও তাড়াতাড়ি। হ্যাঁ হাওয়া ছাড়ছে সবে, কি সুন্দর ঠান্ডা হাওয়াটা, পিস পিস করে হাওয়া দিচ্ছে। তাড়াতাড়ি কর, ঝড় উঠবে কিন্তু এখনই।
করেছিস? ও ভুতুর হয়ে গেছে। দিদি চলে যাচ্ছে। কই তোমার দিদি? এ দিদি, তুই পলে চলে যাচ্ছিস? তুই ব্যা ব্যা করে কি বলছিস দিদিকে? হ্যাঁ, দিদি খেতে দেবে? এ যাবি না, ফুলো বাইরে আছে, ও খেতে এসছে। ও হুলো এসছে খেতে, ভুতু। হ্যাঁ, ও দিদি বলছে হুলোকে দেবে। কেন দিবি তুই? কেন কেন তুই হুলোকে দিবি? হ্যাঁ, তুই আমাদের দিস খেতে, মা দেয় হুলোকে খেতে। হ্যাঁ তাই তো, তুই একদম দিবি না হুলোকে। ও না, ও ভুতু এখন যাচ্ছে, ঠাকুরের আম দেওয়া হয়েছে নাকি আর ঠাকুরকে, হ্যাঁ ঠাকুরকে আম দেওয়া হয়েছে নাকি খুঁজে আসলো। যা, তুই হুলোকে ভাত দিবি বলছিস কেন এই কথাটা? হ্যাঁ, বারবার বলছিস। হ্যাঁ, বলে ওর চাইতে তো তুমি বলছো বেশি যে হুলোকে খেতে দেবো। হ্যাঁ তাই, তুমি তাড়িয়ে দিচ্ছ হুলোকে, তাড়িয়ে দিচ্ছ। স্যার আমি এখন হুলোকে খেতে দেবো, তোকে বৃষ্টি দেবে খেতে, আমি এখন হুলোকে দেবো। না, কই গেল, কোথায় গেল? হ্যাঁ হুলো এখানে বসা ছিল, এখানে বসে বসে যে বিস্কুট খেয়েছে। হ্যাঁ, ও চেঁচামেচি শুনেই পালিয়েছে, জানে ও এক লাফে এখন হিসি করতে বেরোবে পটল। হ্যাঁ তাড়াতাড়ি আয়, হুলোকে তাড়িয়ে দিয়েছি। দেখো হুলোকে তাড়িয়ে দিয়েছে ভুতু। কই হুলো কই? হ্যাঁ মস্তান ভুতু মস্তানি করছে, খুঁজে বেড়াচ্ছে। দেখো, তুই তাড়িয়ে দিয়েছিস, তাড়িয়ে দিয়েছিস। ও চেঁচামেচিতে চলে যা, হিসি করায়, যা হিসি করায়। ও চেঁচামেচিতে এখানে বসে বিস্কুট খাচ্ছিল, পালিয়ে গেছে। জানে এখনই পটল বেরোবে হিসি করতে, এসে আমার ঘাড়ের মধ্যে উঠে পড়বে। আমি বাবা আগেই পালাই, পালিয়ে গেছে। আসবে, ঠিক আসবে, ও রাতেও খেতে আসে, রাতে খেতে আসে, সকালে বিস্কুট, সন্ধেবেলায় বিস্কুট, দুপুরে, রাতে, সব সময় আসে হুলো। ভুতুই খেতে পারে না। যা দিদিকে ডাকো গিয়ে। এ তোর হয়েছে? এ পটল এখন দেখো না কোথায় বসে বসে হুলো বিস্কুট খেয়েছে, এখন খুঁজবে। দিদিকে ডাক। দিদি আসছে না, আসছেই না, বসে পড়েছে পাকার তলায়। কই ওই যে বসে পড়েছে।
বড় কথা।
হ্যাঁ গরম কথা, আমরা যে কখন থেকে বসে আছি, তুই আসবি? হ্যাঁ আমরা যে কখন থেকে বসে আছি, তুই এসে খেতে দিবি? কি রে?
এখন 8:57 সবে।
জানি না, তুই খেতে দিবি। আয় পম, পম চলে আয়।
8:57।
কি হলো পম?
করতে গেছে ওগুলোকে দাঁড়াতে।
হ্যাঁ ও হিসি করতে গেছে, তুই বাথরুমে ঢুক। আসো।
উলিলে। এখন আর ভুতুকে দেখবে না, দেখো না ভুতু মুখটা নিয়ে বসে। দিদি এখন খেতে দেবে লে, আমরা এখন ভাত খাবো লে। তিরিং করে ঘুরে দেখো না, আম খুঁজছে, আম আনা হয় না এখন আর। উরে বাবা রে, এত শুধু শুধু মুখ করছিস কেন আমাকে? হ্যাঁ, আমি কি করেছি? কি করেছি আমি? হ্যাঁ, তুই শুধু শুধু আমাকে মুখ করছিস। তুই যে ওখানে খুঁজছিস তার জন্য ভুতু তোকে মুখ করছে, তাই না ভুতু? হ্যাঁ, হুলো চলে এসছে, ও হ্যাঁ, হুলো চলে এসছে। এই হুলোকে খেতে দেবো এখন। সর, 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 হুলোকে খেতে দেবো এখন। হ্যাঁ, হুলোকেই খেতে দেবো এখন। হ্যাঁ, হুলো চলে এসছে। আসুন, মিথ্যে কথা বলেছে, এই দেখ আসুন, তোর চেঁচানিতে পালিয়েছে। তুই খেয়ে ঘুমাবি, তারপরে হুলো আসবে, তার আগে আসবে না। বস চুপ করে, দিদি দেবে খেতে।